প্রথম প্রশ্ন, তুমি বলো কি ভাঙলে সবকিছু দেখা যায়?
মাথা।
মাথা ভাঙলে? চিন্তা করে দিলে তো উত্তরটা? না, হলো না তোমার উত্তর।
হলো না।
বিশাল একটা সহজ উত্তর, একটু ভাবনা চিন্তা করে বলতে পারবে তো?
আমি বলি। হুম হুম, মন মন।
বলো। মন ভাঙলে, তাই তো?
হুম।
না, তোমার উত্তর হলো না।
আমি বলছি, আমি বলছি, আয়না।
হ্যাঁ, আয়না। আয়না ভাঙলে সবকিছু দেখা যায়?
হ্যাঁ।
না, আয়না ভাঙলে আয়নার সামনে যে থাকবে শুধু তাকে, যে জিনিসটা থাকে সেটাই দেখা যায়। হলো না। রঞ্জন আসো, বলতে পারবে?
হ্যাঁ, এ তো আমরা ঘুম ভাঙলে।
ঘুম ভাঙলে সবকিছু দেখা যায়।
হ্যাঁ,
আরে বাপরে, এ তো খুব চালাক এই বাবুটা, সঠিক উত্তর দিয়েছে।
তাই তো, এটা তো ভাবিনি, তাই তো ভাবিনি এটা।
ঘুম ভাঙলে সবকিছু দেখা যায়, তোমরা কেউ পারলে না। রঞ্জন কোন হাড়িটা নিলে? নীল হাড়িটা, তাই তো?
ব্লু।
হাড়িটা এখন খুলো না, এখন খুলো না, সবাই পেয়ে যাবে উপহার, তারপরে খুলবে।
কেন?
লাইন দাঁড়াও পিছনে। সব থেকে বেশি হাড়ি কে পাবে? আর গাইজ, আপনারা এই প্রশ্নের উত্তরটা কি জানতেন? অবশ্যই জানাবেন। পরের প্রশ্ন, তুমি বলো কাকি, কোন নাম পছন্দ করে না?
ঘি। আমি পারবো, আমি পারবো, ভুল বলছে, আমি পারবো। কোন নাম পছন্দ
হ্যাঁ,
আমি
করে না?
তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলে আসো, তুমি আসো, বলো।
আরে বদনাম, বদনাম মানুষে পছন্দ করে।
হ্যাঁ।
হ্যাঁ, বদনাম।
বদনাম, তাই না? আরে একদম সঠিক উত্তর, বদনাম পছন্দ করে না। একটা হাড়ি তুলে নাও তুমি এখান থেকে, দেখা যাক কোন হাড়িটা পাবে।
এটা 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 লাল লাল।
লাল হাড়িটা? আচ্ছা লাল হাড়িটা নাও। এবার পরের কোশ্চেন, এক অক্ষরের নাম অনেক তার দাম, কি হবে? কে বলতে পারবে? এক অক্ষরের নাম অনেক তার দাম।
এক অক্ষরের নাম অনেক। পারবো পারবো।
পারবে? কে পারবে?
ঘি।
হ্যাঁ, তুমি বলে দিলে উত্তর।
ঘি। না না না,
<laughs> সঠিক উত্তর হয়েছে, একটা উপহার নিয়ে যাও এখান থেকে। কাকি বলে দিল সঠিক উত্তর।
এটা।
হ্যাঁ, পরের কোশ্চেন।
থাকবো আমি এখানে।
হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও। তুমি বলো কোন বল দিয়ে খেলা যায় না?
কোন বল দিয়ে খেলা যায় না?
কোন বল দিয়ে খেলা যায় না? কে বলতে পারবে উত্তর?
বলবো মনোবল।
বলো। মনোবল।
হ্যাঁ,
আরে সঠিক উত্তর। এত সুন্দর কি করে উত্তর জানলো? একটা হাড়ি তুলে নাও এখান থেকে পছন্দ মতো। খুব সুন্দর উত্তর দিয়েছে, ব্ল্যাক কালারের নিয়েছে, কিন্তু হাড়ির মধ্যে কি আছে একটু পরে দেখা যাবে।
ব্ল্যাক কালার।
পরের কোশ্চেন, সারাদিন চলে কিন্তু ক্লান্ত হয় না, কে বলতে পারবে?
আমি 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 খুব সহজ, খুব সহজ।
মিতু পারবে?
আমি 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 আগে হাত তুলেছি, আমি আগে হাত তুলেছি, আমি আগে।
পিছন থেকে আসো, মিতু আগে হাত তুলেছে, মিতু বলুক।
কি করে হয়?
ঘড়ি ঘড়ি ঘড়ি।
ঘড়ি।
হ্যাঁ।
আরে সঠিক উত্তর। একটা হাড়ি আবার তোলো, দুটো হাড়ি হয়ে গেল মিতুর।
হ্যাঁ,
বাহ বাহ বাবা। পরের জন আসো, মানে পরের কোশ্চেন, চোখ নেই কান নেই তবু সব দেখে, কি জিনিস বলো?
হ্যাঁ হ্যাঁ, চোখ নেই কান নেই।
তবু সব দেখে।
হ্যাঁ আমি বলবো।
তুমি পারবে?
হ্যাঁ, ক্যামেরা।
বলো কাকি। ক্যামেরা।
হ্যাঁ।
আরে সঠিক উত্তর। চোখ নেই কান নেই কিন্তু সব দেখতে পায়, ক্যামেরা।
ওরে বাবা রে, ও বৌদি, চিটিং করছে কিন্তু সবাই, এটা চিটিং করছো, হবে না।
তুলে নাও এই হাড়িটা। হ্যাঁ, এবার পরের কোশ্চেন কে বলতে পারে দেখা যাক। ডুবে যায় কিন্তু ভিজে যায় না।
আমি পারবো, আমি পারবো।
রঞ্জন ভাই সুযোগ দি, রঞ্জন ভাই, রঞ্জন ভাই বলো।
না, আমি পারবো। এটা তো সূর্য।
সূর্য। আরে সঠিক উত্তর।
হ্যাঁ, কোনটা নিয়ে যায়?
সূর্য ডোবে কিন্তু ভেজে যায় না। দেখো না, একটা হাড়ি নাও। এবার আর একটাই প্রশ্ন করব, কে উত্তর দিতে পারে?
হ্যাঁ
যে আগে হাত তুলবে তাকেই ধরবো, ঠিক আছে?
হ্যাঁ।
দেখা যাক। অনেক কথা বলে কিন্তু মুখ নেই, কে?
এই আমি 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 আমি।
কাকি আগে হাত তুলেছে কিন্তু, বলো।
মোবাইল।
হ্যাঁ, মোবাইল।
মোবাইল। হ্যাঁ,
আরে সঠিক উত্তর। তোমরা কি করে জানলে এই কোশ্চেনের উত্তরগুলো? এসব তো
সবাই জানে।
এগুলো কম বেশি তোমার ভিউয়ার্সরাও জানবে নিশ্চয়ই।
তাই তাই ভিউয়ার্সরা যদি জেনে থাকতেন অবশ্যই উত্তরগুলো দিয়ে দেবেন কমেন্টসে।
আমি একটা হাঁড়ি পেয়েছি।
এবার কাকি এক এক করে খোলো। কি একটা হাঁড়ি কে পেয়েছো? তুমি খোলো আগে।
এই তো
নেহা একটা হাঁড়ি পেয়েছে মাত্র। কি আছে হাঁড়ির মধ্যে সেটাই দেখার বিষয়।
টাকার
ও
খোলো।
বান্ডিল।
ও দেখি সোজা করে দেখাও। 50 টাকার বান্ডিল, হাততালি নেহার জন্য, খুব সুন্দর উপহার। এবার কাকি খুলছে, দেখা যাক। কাকি তিনটে হাঁড়ি পেয়েছে। রঞ্জন পিছনে লাইন দাঁড়াও।
ও
আরে ন্যাপথলিন পেয়েছে কাকি, ন্যাপথলি, খুব সুন্দর উপহার। পরেরটা দেখা যাক।
ও টাকা।
আরে 20 টাকার বান্ডিল। তারপরেরটা দেখা যাক।
ও
ও
এবার কি আছে এটাতে?
ও
100 টাকার বান্ডিল, হাততালি।
কত কি পেয়েছি।
কতগুলো উপহার পেয়ে গেল কাকি। এবার পরের জন আসো, মিতু আসো, দেখা যাক।
চলো চলো মিতু আসো।
মিতু খুলছে এক এক করে গুপ্তধনের হাড়ি, দেখা যাক কি বের হবে এর মধ্যে থেকে।
টাকা 500 টাকা।
দেখা যাক। ও 500 টাকা গাই, সব থেকে বিগ অ্যামাউন্ট। পরেরটা খোলো, দেখা যাক।
50,000।
50,000 একবারে জিতে নিয়েছে, আর কিছু বলার নেই। দেখা যাবে পরের হাড়িতে কি আসে।
ও
ও
খোলো।
ডিমটা।
আরে ডিম পেয়েছে, ডিম, হাততালি।
এখন রঞ্জন, রঞ্জন ভাই খোলো।
এবার রঞ্জন আসো, রঞ্জন খুলবে। সামনে চলে আসো, সামনে ক্যামেরার সামনে আসো। হ্যাঁ দেখা যাক, প্রথম হাড়ি খুলেছে।
ও
আরে গাইস হার পেয়েছে, হার।
ও
পরের হাড়িটা খোলো, খুব সুন্দর, বউকে দিও।
বৌদিকে।
পরের হাড়িটা খোলো,
বৌদিকে সব দিলে হবে, বউকে কিছু দাও। একই সব বৌদিকে দেবে বলছে রঞ্জন।
দেখা যাক পরের হাড়িটা থেকে কি আসবে।
বৌদির সাথে পরে তো চুলে চুলে লাগবে, চুলের মধ্যে করে।
ও।
দেখা যাক, আবার 200 টাকার বান্ডিল পেয়ে গেল রঞ্জন। তো গাইজ আমাদের প্রশ্ন উত্তরের গেমটা এখানে সমাপ্ত হলো। Good bye, tata.